প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয়জন এবং বলতে পারেন আমার গুরুজন যার যার কোনো পরিচিতির দরকার নেই ভাই আপনাকে স্বাগতম আপনি আমার চ্যানেলকে সম্মানিত করেছেন এবং আজকে আজকে আমার জন্যে খুবই আনন্দের দিন এবং আমার মনে হয় আমার দর্শক পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে সম্পর্ক আপনার যে এবং মেন্টরিং পেয়েছি। যার ফলে জানা রাজনীতি সমাজ দর্শন সম্পর্কে সেটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে আপনার কাছ থেকেই পাওয়া আপনার কাছ থেকেই জানা এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু সাম্প্রতিক সময় না আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে

সেটা হচ্ছে যে আমরা পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো গণভ্যুত্থান ঘটলো এটা অনেকে বলে গণভ্যুত্থান অনেকে বলেন বিপ্লব আপনি এটাকে কি বলেন কেন বলেন একটা হলো ডেসক্রিপটিভ আমরা ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক করতে যে এটা একটা বড় ধরনের ঘটনা ঘটেছে এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি অনেক সময় বিপ্লব বলি লোকে বর্ষেবিক রেভলিউশন বা মহাসুযোগের রেভলিউশন বুঝে এই আমি সাধারণত বিপ্লব সত্যি পরিহার করি কারণ হল যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি কিন্তু অবশ্যই এক আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব এখন যখন ওই যে গণতান্ত্রিক বিপ্লব বলার কথাটা যখন বলি তখন এর কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির মর্যাদা এটা থাকবে এটা প্রতিষ্ঠা থাকবে এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার তার যে ব্যক্তি অধিকার তার বাক অধিকার কথা বলার অধিকার তার মর্যাদা এটা হরণ করতে পারে তাকে গুম করতে পারে কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসির শেখ হাসিনার আমলে এটা যেন রাষ্ট্র কখনোই করতে না পারে এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য এ অর্থে এটাকে আমরা বলি গণঅভ্যুত্থান এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কায়েম করব তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তা শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না আমাদের বেকার সমস্যার সমাধান করছে না আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না আমাদেরকে চিরকাল গরিব রাখতে চায় চিরকাল যে আমাদের ছেলেমেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার খাট খাইটা এই যে শ্রেণী এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণভোধানের লক্ষ্য মানে এই লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই বাহাত্তর সালের পর থেকে

বা পালে স্বপ্নের সবাই মিটিয়ে দেয় এই শ্রেণীকে সামনে নিয়ে আসা এদের সঙ্গে জনগণের একটা মৈত্রী তার সঙ্গে সৈনিকের মৈত্রী এই তিনটা মৈত্রী মিলিয়ে দ্রুত বেগে বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতি প্রণীত করা যদি তাও না আমরা না পারি নিজের পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের লক্ষ্য এটা করতে হবে পাঁচ ছয় বছরের মধ্যে এইটা হলো বনব উদ্যানের মূল লক্ষ্য তা এটা যদি আমার জনগণ বুঝা যায় তারা সে বুঝবে যে গণবুদ্ধ বন্দুকের সামনে জীবন দিচ্ছে ঠিক আছে না তো এটা যদি আমরা বুঝি এই গণবুত্থানের লক্ষ্যটা কি পরিষ্কার লক্ষ্যটা কি তাহলে কিন্তু জনগণ বুঝবে যে এটা আমরা কি করে করব আমাদের কথাটা তারা তাড়াতাড়ি বুঝবে এই জন্য বিপ্লব কথা বিপ্লব কথা কেন বলি না আপনাকে বলি অনেক সময় লোকে বিপ্লব বলে বামদের পুরনো যেসব অপকর্ম জানি না অপকর্মের কারণে এরা কখনো কথা চিন্তা না জনগণের দাবিটা কি তার ইচ্ছেটা কি তার অভিপ্রায়টা কি যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসে তাহলে এটাই কিন্তু জনগণ চায় সে একটা ভালো অর্থনীতি চায় ভালো ইকোনমি চায় সে একটা চাকরি চায় আমি এখানে কোটা সংস্কার চাকরি চাচ্ছে ছেলেমেয়েরা বেকার হয়ে যাচ্ছে তারা চায় না একটা ভালো একটা অর্থনীতি ব্যবস্থা চায় ব্যাঙ্ক লুট হয়ে যাচ্ছে এটা বন্ধ করতে চায় এটা কি হলো গণব লক্ষ্য সমাজতন্ত্র কয়েম এই বিপ্লবের বা এই গণব উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব সত্য ব্যবহার না করাটাই ভালো যদি আমরা সমাজতন্ত্রিক পথে যাইতে পারি একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি দরজ হইতে পারে তাদের জন্য বেশি সুযোগ শিক্ষা পেতে পারে এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা কি কার বিপরীতে বহুজাতিক কোম্পানিগুলোর বিপরীতে এই বিল গেটস আছে জুকার আছে এই বড় বড় কোম্পানি অল্প কয়েকটা কোম্পানি সারা দুনিয়া পাঠ করতেছে এদের বিপরীতে বাংলাদেশে আমরা যারা টর্চার দি গড়ি তুলতে পারে গড়ি তুলতে হলে আমাদের কি জনগণকে লাগবে জনগণকে সকলে মিলে সেই আমাদের জনগণ একটা আকাঙ্খার জন্য ঐক্যবদ্ধ হল সারা দেশের জনগণ এবং সেই আকাঙ্খাকে বাস্তবায়নের জন্য সে রাজপথে সক্রিয় হলো জীবন দিল রক্ত দিল এবং এর পথে যে বাধা প্রধান বাধা তাকে উৎখাত করল এখন এই আকাঙ্ক্ষাটা তারপরে যে সরকার গঠিত হলো সেই আকাঙ্ক্ষাটা কি বুঝতে পেরেছে বা সেই আকাঙ্ক্ষা বুঝে কাজ করতে পারছে খুব ভালো এখন তাহলে আকাঙ্ক্ষা সরকার ব্যবহার করে খেয়াল করেন আকাঙ্ক্ষাটা হলে আমাদের জীবের চাহিদা মেটানো মানে এটা আমি একটা অর্থনৈতিক কথাবার্তা বললাম এটা কিন্তু জীবের চাহিদা আমি এটা তো এটা সমাজে আমি বাস করি আমি রক্ত মানুষ আমার কতটা চাহিদা আছে কিন্তু এই চাহিদা ছাড়াও একটা রাজনৈতিক চাহিদা আছে সেটা হলো আমি একটা জনগোষ্ঠী আমি যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী এটাও কিন্তু আমার চাহিদা এটাকেই আপনার রাজনৈতিক ভাষায় বলা হয় অভিপ্রায় উইল অফ দ্য পিপল আমরা বলি না উইল অফ ইউএসএ পিপল অফ বাংলাদেশ আমরা বাংলাদেশের জনগণ এই এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠী এখানে কিন্তু জাতিবাদ টাতিবাদ নাই রাজনৈতিক জনগোষ্ঠী এই রাজনৈতিক জনগোষ্ঠীতে আমরা সকলে কিন্তু একত্রিত এবং আমাদের অভিপ্রায়টা হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো এমন একটা রাজনৈতিকভাবে এটা কেমনভাবে রূপ দেব যেখানে আমরা সকলে মিলে একসঙ্গে বাস করতে পারি তার মধ্যে আপনার শুধু বাঙালি থাকবে তা না তার মধ্যে আপনার চাকমারা থাকবে তার মধ্যে সাঁওতলা থাকবে তার মধ্যে রাজবংশী থাকবে সনাতন ধর্মের লোক থাকবে ঠিক আছে নারী পুরুষ থাকবে আস্তিক নাস্তিক থাকবে এ সকলে মিলে আমরা একটা রাষ্ট্রের মধ্যে বাস করব সকলে মিলে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী ইংরেজিতে হয় পলিটিক্যাল কমিউনিটি এটা খুব ইম্পর্টেন্ট একটা ধারণা দেখেন এটা কিন্তু জাতিবাদ না কারণ ইসলামী জাতিবাদ হলেও কিন্তু বিভিন্ন দিকে আসে সমাজে ছড়ায় আসে ঠিক আছে না বাংলাদেশি জাতিবাদ হলেও আপনার ফ্যাসিস্ট হবার সম্ভাবনা আছে যদি মনে করেন এটাই আপনার একমাত্র পরিচয় কারণ আপনাকে বাংলাদেশ হতে পারেন আমাদের এখানে বিএনপি বাংলাদেশি জাতিবাদের কথা বলে তারাও থাকবেন এমনকি যারা বাঙালি জাতিবাদী কথা বলে তারাও থাকতে পারেন কিন্তু ফ্যাসিজম হওয়া যাবে না এটা একমাত্র আপনার আপনার কী বলে পরিচয় আর বাকি পরিচিত ভুল ওদেরকে আপনি নির্মূল করবেন মুসলমানদেরকে নির্মূল করবেন ইসলামকে নির্মূল করে দিবেন বাংলাদেশকে আপনি একদম ফ্ল্যাট বানিয়ে ফেলবেন খালে আপনাদের মত করে সাজাবেন এটা হবে না মানে সকল প্রকার ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাদী প্রবণতার ভিত্তি করে ফ্যাসিবাদী শক্তি যেমন হাতের লেগ টাইপের আর

তখন ওই সব আওয়ামী লীগই আর কিছু জনগণের ইচ্ছা আপনি কাম করতে পারবেন জনগণ তো আপনাকে তাদেরকে হীরার খন্ড তুলে দিচ্ছে তার হৃদয়টা দিচ্ছে আপনাকে ডক্টর জনগণ তার হৃদয় দিচ্ছে তার রক্ত দিয়ে লাশ হয়ে

প্রতিনিধিত্ব করি বলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এটাকে বলে সিম্পল প্রক্রমে যেমন করে আমরা উনিশশো সালে ঘোষণা করছেন আমাদের স্বাধীনতা তিনিও তৃতীয় স্বাধীনতা ঘোষণা করবেন যে আমরা জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য আমি এসেছি ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে এখন তার আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ যারা রক্ত দিয়ে লাশ হয়ে তাকে ক্ষমতায় বসিয়ে ফলে তিনি তো ব্যক্তি ইনুস না তিনি তো জনগণ তিনি তো তার আদেশ জনগণ মানবে এবং তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন কার অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে সভাপতি তিনি তার সামরিক শাসক হবেন না পরে জনগণ যেটা চায় সেটাই তিনি কায়ে করবেন এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারেন তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলতেছে তাই চলবে অসুবিধা নেই শাসন ব্যবস্থা জন্য যে আইন আছে তাই চলবে আদালত তেমনি করে চলবে শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না আর সব চলবে এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত খুবই কম এবং সেটা কি আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব। এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বুঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেওয়া এবং আমরা রাজনৈতিক দলগুলোকে আমাদের চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ আপনি ক্ষমতায় এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা আপনার বিপরীতে আপনি দাঁড় করে আছেন আরে ভাই আপনি কেন বিপরীতে দাঁড় করে রাজনৈতিক দল যে আসছে তারাই তো আপনাকে সহায়তা করবে নতুন গঠন তারাই তো বলবে ফলে তাদেরকে তো আমি ইনভলভ করবে এখন ইনভলভ করার তো বহু পদ্ধতি আছে নানাভাবে আমি করাতে পারতেন প্রথম আপনি করাতে পারতেন বলতে ঠিক আছে ভাই আমরা তো আসছি আমরা তো নির্বাচিত কেউ না কিন্তু আমরা জনগণ দ্বারা নির্বাচিত মানে তুমি ভোটের দ্বারা নির্বাচিত হইতা আমার তুমি ম্যাজরিটি দ্বারা তুমি রাষ্ট্র চালাতা আমি পুরো জনগণ দ্বারা আসছি

আমরা উপজেলায় উপজেলায় যাব আমরা গ্রামে গ্রামে যাব আমরা জেলায় জেলায় যাব ঠিক আছে আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাব। ওখানে মিটিং করে তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও তোমরা তর্ক বিচার করো এবং তোমরা সকলে মিলা আমাদেরকে বলো কি ধরনের বাংলাদেশ তোমরা সকলে যাও আমরা তো আমি আছি গার্ডিয়ান আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছা এটা লেখা একটা খসড়া বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে সেই খসড়াটা আমরা একটা গণপরিষদে দেবো গণপরিষদে তর্ক বিতর্ক করবে তর্ক বিতর্ক করে তার একটা গঠনতন্ত্র প্রণয়ন করবে ওটা আমরা রেফারেন্সে দেবো এই তোমার প্রত্যেকটা পর্যায়ে তোমরা আমাদেরকে সহায়তা করো তো নিঃসন্দেহ আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সহায়তা করবে কেন করবে না তারা তো গণবিরোধী লোক না আপনি ধরে নিতে পারবেন না আপনার তারা যেহেতু একটা অতীতের তারা একটা ভুল কাজ করছে গণবিদ্যানের মধ্যে দিয়ে তাদেরও তো পরিবর্তন হয়েছে তারা তো দেশকে ভালোবাসে ফলে আপনি যদি ভালো প্রস্তাব দেন তারা কেন এই প্রস্তাব মানবে না

তাদেরকে নিয়েই বলতেন কি করে আমরা দেশটা চালাবো আপনারা ভালো ভালোবাসেন আমাদেরকে সহায়তা করেন একটা কথা বললে কিন্তু রাজনৈতিক দলগুলা দল প্রত্যেকটা দলের সঙ্গে আমার কথা হিসেবে আমি আপনাকে তথ্য আকার বলি প্রত্যেককে সাক্ষী দেবে আজকে রাজনৈতিক দলের বড় বড় নেতা প্রত্যেককে আমাকে বলছে ফার্দা যেটা বলছেন এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব আপনি দেখেন এটা করতে পারেন কিনা আমাদের ভাই আমি চেষ্টা করতেছি আপনার আমাকে সহায়তা করেন

সেটা হচ্ছে চুপ্পুর কাছে শপথ নয় শপথ করাবে জনগণ জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার প্রতিনিধি হিসাবে শপথ নেবে কিন্তু এই পুরো বিষয়টা কারা এটাকে টুইস্ট করে এই জায়গায় তথাকথিত সাংবিধানিকতার দিকে নিয়ে গেল আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনার কোনো ধারণা আছে আমি এই পয়েন্টে আসতেছি আপনাকে আমি আগে শপথ কথাটা একটুখানি পরিচয় করি মানুষ সমাজের জনগণ সাধারণ মানুষ আসলে বুঝতে পারে না যে বোধহয় শপথনাটা বোধহয় খুব বাজেতে মরল না শপথনাটা বাজেতে মরল না এটাটা আনুষ্ঠানিকতা আমরা এটাকে সুন্দর করতে চাই মানে আপনিও সুন্দর করতে দেখেন এটা দেখেন ব্যাপারটা কত মধুর হইতো এটা বিপুল অ্যাট্রাকশন আছে আপনি স্বয়ং মিনা দাঁড়িয়ে আপনি আপনি নতুন যে গণবুতদের সরকারটা শপথ নিচ্ছে আসলে কিন্তু কানে লাগে ঘোষণা প্রোক্লেমেশন আইনের দিক থেকে একটা ঘোষণা লাগে আর কিচ্ছু লাগে না আমরা স্বাধীনতা তো তাই করে 71 তাই করেছে এক মুজিবনগর কি করেছেন একই কাজ করেছেন পৃথিবীর সব দেশে হয়েছে এটা হচ্ছে আপনি ঘোষণা দিয়েছেন কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণবেনের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটা আপনি শুধুমাত্র ফরমালি ডিক্লেয়ার করেছেন আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম এই এটি হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন তার মধ্যে এটা হলো মূলনীতি প্রত্যেকটা সরিয়া পক্ষ যারা জানে আইন এবং রাজনীতি সম্পর্কে তারা পড়তে এটা জানে এখন তারা এর জন্য দায়ী এখন আপনি ধরুন আমি তোকে পছন্দ করি না আপনি জানেন আপনি পছন্দ করেন আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে আমি মনে করি যারা যারা আপনার ওই ছয় তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে যারা বদলায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ হাসিনাকে পালাই যেতে সহায়তা করেছে তারা তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে নিয়ে গিয়ে বুঝেছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না এই এই যার যার একটা যুক্ত ছিল এরা এর সঙ্গে আপনার আপনি কি তাহলে আপনি কি তাহলে বলছেন ফরদ ভাই যে ছয় তারিখে ঠিক ছিল লং মার্চের কর্মসূচিটা এটা আগায় নিয়ে আসাটা পিছনেও একটা উদ্দেশ্য আছে কি যুক্তি আমাকে বলেন আমি তো যুক্তি এখনো খুঁজে পাচ্ছি না আমি ছয় তারিখের প্রোগ্রাম আপনি কেন পাঁচ তারিখে আনবেন নিশ্চয়ই কারণ ভিন্ন কোনো পরিকল্পনা ছিল না থাকলে ছয় তারিখের প্রোগ্রাম পাঁচ তারিখে কেন আনবেন যার ছাত্রদের প্রোগ্রাম ছিল আপনি তড়ি আনছেন আপনি কি কাউকে আপনি কোনো আপনি আমাকে বলেন না আপনি তো আমার চেয়ে তথ্য জানা আছে আমি তো তথ্য খুঁজতেছি জিজ্ঞাসা করতেছি ভাই ছ তারিখের পুরো পাঁচ তারিখে আনার যুক্তি কি এমন ঘটনা ঘটলো যাদের আমাকে পাঁচ তারিখে হবে এবং পাঁচ তারিখের যেটা আমার কাছে তথ্য আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবেন কারণ আমি যতটুকু জানি এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে

যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার এয়ার ফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশের লিটারি প্রায় লুকিয়ে তাকে নিয়ে চলে যায় কথা হচ্ছে আপনি এটা কি ছাত্রদের দিক থেকে কিন্তু কোনো পরিষে কোনো বক্তব্য আমরা এখনো পাইনি এবং সেদিন আসিফ নজরুল সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা খারাপ তারা তো মন নেতার নয় বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকার যুক্ত হলো তারা কি তাদেরকে কি রিপ্রেজেন্ট করে পাঠিয়েছে? তাদের সঙ্গে কথা বলে গেছেন তারা? না, কোনো কাউন্সিল হয়নি। কোনো কাউন্সিল হয়নি। মানে এমন যদি হতো যে সব সমন্বয়কের একটা সভা হলো এবং সেখান থেকে এটা একটা সিদ্ধান্ত হলো তাহলে একটা কথা ছিল। না। পুরো গণবুতানটা ছিল সারা দেশের জনগণ তৈরি ছিল। তারা ভূমিকা পালন করেছেন তার জন্য আমরা তাদেরকে প্রশংসা করব আমি প্রশংসা করেছি আপনি প্রশংসা করেছেন আমরা তাদেরকে মরবো যে অবশ্যই তাদের একটা বড় ধরনের আপনার কি বলে অবদান রয়েছে কিন্তু খেয়াল করেন আপনি ছাত্রদের কথা বলে আপনি জনগণকে কিন্তু তার অবদানকে কিন্তু অস্বীকার করেছেন আমি মনে করি ছাত্রদের ঐতিহাসিক বা ছাত্র ছাত্রী শুধু ছাত্র বলাটা ভুল

শুধু সেটাই না এই যে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে যে কাজগুলো হচ্ছে ফরাদ ভাই খুবই ডিস্টারবিং ইমেজ আসছে তারা পাবলিক পানিশমেন্ট করছে এবং সেটা পাবলিক ডিসপ্লে করছে সেটা রেকর্ড করছে ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে এবং এটা তো এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকবে আমি এটাকে বিপদজনক মনে করি কেন আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনো ভাবে হোক তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য ও সম্ভব রকম জরুরি আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে তার ভাবমূর্তি কোনো না কোনোভাবে ভাবে আন্তর্জাতিক ভাবে এবং তার ভাবমূর্তি দেশের জনগণের কাছে কি তার ভাবমূর্তি পাহাড়ের জনগণের কাছে নেতিবাচক আকারে হাজির হয় এবং এতে যে নেতিবাচক হাজির না করার পদ্ধতি খুবই সহজ আপনি গিয়ে পাহাড়ের জনগণকে বলেন ভাই তোমরা কি চেয়েছো বলো আমরা বাংলাদেশ আমরা তো নতুন একটা সরকার শেখ হাসিনা সরকার না সরকার না আমরা নতুন জনগণ আসছি সেই জনগণে তোমরা একটা জনগণের অন্তর্গত এবং এটা তো তাদের অধিকার আছে তাদের সেলফ ডিটার্মিনেশন যেটা আমরা জানি যে কোনো গণতান্ত্রিক আপনার রাষ্ট্রে আপনারেশন অধিকার আছে আমরা এর আগে যখন কামালেশনের যে সংবিধান বানানো হয়েছিল সেখানে তাদের যে মালিকানার যে অধিকার এটা কালেক্টিভ এটা একটা কি একটা কালেক্টিভ একটা গোত্র সম্পত্তি সেই গোত্র সম্পত্তিটা তো স্বীকৃত না উনিশশো বাহাত্তরের সংবিধানের মধ্যে আপনি তো পুরো ঝামেলাটা লাগাই লাগায় রেখেছেন তো ওই জায়গাতে আপনি একবার বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও তারপর আপনি বললেন যে তার তাদের সম্পত্তির যে ধরন সেই সম্পত্তির ধরন আপনি স্বীকারই করলেন না বহ্তর সংবিধানে আবার আপনি সেই সংবিধানে আপনি আবার এখানে আবার কায়েম রাখছেন আর সেটা ফেলে দেওয়ার কথা ছিল ফেলে দিয়ে বলতেন যে আমরা কী করব কীভাবে আমরা বাংলাদেশটাকে ঠিক করব। তুমিও বাংলাদেশের টিকে রাখার একটা তুমি একটা মনে আেরি ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার তোমাকে বাদ দিয়ে তুমি কিছু করতে পারবো না তোমার সঙ্গে আরো সন্নিহিত ভারতের বিভিন্ন রকম আপনার যারা জাতিসত্তা আপনি কি মিজোরাম বলেন কি মণিপুর বলেন কি অন্যান্য যে নর্থ যে বিভিন্ন রকম রাজ্য তাদের স্বার্থটাতে জড়িত ওই জায়গাতে ফলে আমাদের যে এত একটা ভূ রাজনৈতিক যে বিন্যাস সেই বিন্যাসের মধ্যে কৌশলগত ভাবে এবং নীতিগত দুটি একটা কৌশলের দিক একটা নৈতিক দিক নৈতিক হলে যে তারা বাংলাদেশের রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত তার মধ্যে তার যে জাতিসত্তা নিয়েই সে থাকতে পারবে সে ক্ষুদ্র জাতিসত্তা কিন্তু সে একই সঙ্গে ওই যে বাংলাদেশ নামক যে পলিটিক্যাল কমিউনিটি এবং তার যে রাষ্ট্র সে রাষ্ট্রে সে অংশীদার আপনি তাকে তো অংশীদার করতে হবে আপনি না করে আপনি কি করতেছেন তার বিরুদ্ধে আপনি বাংলাদেশের সেনাবাহিনীকে নামা দিচ্ছেন তো এটা কি এটা হবে না একটা সাংঘাতিক ইনস্টেবিলিটি আমার তো লং টার্ম খারে যাচ্ছে চিন্তা করলে আগামী দিনে কি হবে বাংলাদেশ আমি তো ভয় ঘুমাতে পারছি না আপনার যে আমি এই দেরিতে এসে বসলাম আমি তো গত তিন চার দিন তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশে দেখেন পেটি বুঝা মধ্যবিত্ত শ্রেণীর কতটা সাংঘাতিক সমস্যা আছে যে কথা কথায় তারা বিপ্লবটা প্রমাণ করে সেনাবাহিনী কত খারাপ আমার একটা বই আছে আমি দেখেছি গণ প্রতিরক্ষা সেখানে আমি বারবার আরগ্রহ করেছি সৈনিকের মর্যাদা রাখাটা সাংঘাতিক ইম্পর্টেন্ট বিএনপি কে আমি বহুবার বুঝবার চেষ্টা করছি ভাই তোমরা র্যাবটা করতে পারবে না এটা ক্ষতি হবে তোমার আমি লিখেছি যে এই র্যাবই বিএনপি ধ্বংস করবে আমি দেখেছি আমার সেই র্যাব খেয়াল করেন আপনি সৈনিকদেরকে নিয়ে এসে ঢুকাচ্ছেন র্যাবে এবং এটাকে শিখাচ্ছেন নিরস্ত্র মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ফিরে যাচ্ছে আবার সেনাবাহিনীতে আপনি পুরো সেনাবাহিনীকে আপনি কিন্তু দূষিত করছেন বিকজ সেটা মোরাল ভ্যালু কেন খারাপ আমি সৈনিকতা দেশকে রক্ষা করবেন কি করি আর এখনকার বিশ্বে যেখানে আবার ডান দিকে আপনার ভারত ওদিকে মায়ানমার আপনি সৈনিককে না কি করে আপনি অগ্রসর হবেন এখন এই যে ব্যাপারগুলো এটাই তো গঠন কথাটা যেটা আমি বলি যে আমাদের এখন গঠনতন্ত্র প্রণয়ন করতে হবে এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে গঠন করতে হবে এই নিজেদেরকে গঠন করার মধ্যে সৈনিকতা বলতে আমরা কি বুঝি এটা কিন্তু অন্তর্গত যে আমাদের সৈনিকরা কেমন হবে এখানে তো আমাদের সকলকে সৈনিক হতে হবে বাংলাদেশ যদি দেশকে রক্ষা করতে চায় আমাদের প্রত্যেককেই কিন্তু বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার আমরা কি করে লড়বো আমাদের সৈনিকদের কিন্তু নাগরিক হতে হবে যে নাগরিক একটা ব্যাপার আছে আমার যারা এই লুটেরা এই মাফিয়া এদের পাহাড়াদার কেন হবে মানে করে ব্যাংক লুট করে ওদের পাহাড়াদার কি হবে শ্রমিকরা আমরা এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ पॉलिटिकल ইস্যু বুঝছছেন না